জন্য সংগ্রাম করে যাচ্ছি। আজকে ছয়টি বছর আমার নেত্রী একটি ভুয়া মামলায়,
চকলেট খাইয়ে ভুলিয়ে দেওয়ার মতো বলা হয় রেশন দেওয়া হবে।
একটি অসত্য মামলায় আজকে বছরের পর বছর কারাগারে মৃত্যুর সাথে লড়াই করছেন। আইনমন্ত্রী হেসে হেসে বলেন তার চিকিৎসা হচ্ছে। আইনমন্ত্রী, আপনি কি কোনোদিন সৌজন্য নিয়ে আজকে হাসপাতালে গিয়ে বেগম জিয়ার শরীরের অবস্থা জেনেছেন? কশ্চিনকালেও করেন নাই। তাই আপনার এই অট্ট হাসি দেওয়া এই অনুভূতি আমরা প্রত্যাখ্যান করি। যেই নেত্রীকে জেলে রেখে বাংলাদেশের গণতন্ত্রকে আজকে হত্যা করে যাচ্ছেন, একের পর এক গণতন্ত্রকে মানুষকে কারাগারে নিয়ে যাচ্ছেন, গুম খুন করে বাংলাদেশে আজকে আপনি ক্ষমতায় টিকে থাকার জন্য আপনি সচেষ্ট। সেই সরকারের বিরুদ্ধেই প্রজন্ম বাংলাদেশের লড়াই, বাংলাদেশের জনগণের লড়াই। হিন্দুস্তান, ভারত, আপনারা এখনো কেন বাংলাদেশের অগণতান্ত্রিক সরকারকে সমর্থন করে যাচ্ছেন? আজকে কেন ওবায়দুল কাদের আপনি চিৎকার দিয়ে বলেন আজকে ভারত বিরোধী ইস্যু বিএনপি, ভারত বিরোধী ইস্যু বিএনপির নয়, বাংলাদেশের কোটি কোটি মানুষের এই দাবি। বাংলাদেশকে আজকে যে অগণতান্ত্রিক ব্যবস্থায় রূপ নিয়েছে, আজকে অগণতান্ত্রিক সরকারকে সহযোগিতা করছেন, চাই বাংলাদেশের জনগণ এই ইস্যু নিয়েই কথা বলছে, বিএনপির ইস্যু নয়। আজকে আপনারা কেন অবৈধ সরকার সমঝোতা স্বাক্ষর করে বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি জনগণ বলা শুরু করেছে, আঘাত হেনেছেন, তিস্তার পানি তো আনতে পারেন না, বর্ডারে তো গুলি বন্ধ করতে পারেন না, ফেলানির লাশের বিচার তো আপনি করতে পারেন না। আপনি পারেন বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে মানুষকে গুম করা, মানুষকে বিনা কারণে জেলে রাখা, বেগম জিয়াকে জেলে রাখা, তারেক রহমানকে অসত্য মামলায় সাজা দিয়ে আজকে সংসদ অবৈধ সংসদে দাঁড়িয়ে তারেক রহমানকে ফিরিয়ে আনার কথা বলেন। বাংলাদেশের মানুষ সচেতন আছে, বাংলাদেশের মানুষ জানে কি করে এই ষোলো বছর অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকা সরকারকে বিদায় করতে হয়। শুধু প্রশাসনের কর্মকর্তা কর্মচারী, আপনারা নিরপেক্ষতা যদি বজায় রাখতেন, আপনারা যদি আজকে বাংলাদেশের মানুষের প্রতি ভালোবাসা থাকতো, তাহলে অবৈধ সরকারকে, বিনা ভোটের সরকারকে, অগণতান্ত্রিক সরকারকে আপনি সহযোগিতা করতেন না। আজকে কোথায় বেনজির, কোথায় আজিজ, কোথায় মতিউর? আবার নতুন করে ফয়সলের আবিষ্কার হয়েছে। বাংলাদেশে এইভাবে বহু লোক এখনো এই সরকারের সরকারের আশ্রয় আছে, যারা কোটি কোটি হাজার হাজার কোটি টাকা লুট করে বিদেশের মাটিতে বাড়িঘর করে সুইমিং পুল তৈরি করে রাত্রে সাঁতার কাটে, তাদেরকে আপনাকে বের করতে হবে, নয় বাংলাদেশের মানুষ আপনাকে কোনোদিনও ক্ষমা করবে না। তাই ওবায়দুল কাদের সাহেব যেভাবে কথা বলছেন, কথা বলেন, বাংলাদেশের মানুষ অত্যন্ত সচেতন। ক্ষমতায় টিকে আছেন আমলাতন্ত্র দিয়ে, কিছু সংখ্যক আমলা দিয়ে বাংলাদেশের মানুষকে আপনাদের পক্ষে একদিনের জন্য এখনো নিতে পারেন নাই। তাই ভাই ভাই নির্বাচন, দামি নির্বাচন, এমপি হবেন, এমপির ছেলে উপজেলার চেয়ারম্যান হবে, এমপির বউ পৌরসভার চেয়ারম্যান হবে, এমপির ভাগিনা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হবে। এটা বাংলাদেশের জনগণ কশিন কালো চায় না। তাই যে গণতন্ত্রকে গলা টিপে আপনারা আজ থেকে বহুদিন আগে হত্যা করেছেন, পাঁচ মিনিটের সংসদে দাঁড়িয়ে যে ভোটের বাক্স হেলিকপ্টারে করে এনে এমপি নির্বাচিত করেছেন, সেই আওয়ামী লীগ আবারও দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশের সাতই জানুয়ারি নির্বাচনের মধ্যে দিয়ে বাংলাদেশের মসনদে বসেছেন। বেগম জিয়াকে জেলে রেখে, তারেক রহমানকে দেশের বাইরে রেখে, চৌধুরী আলম ইলিয়াস আলীকে গুম করে, মির্জা ফখরুল আব্বাস গওহরকে জেলে রেখে আপনারা মনে করছেন এই দেশে বিএনপির রাজপথের আন্দোলনকে ঠেকাবেন। আমরা কোনোদিনও সেটা মেনে নেব না। বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি শহীদ জিয়ার গড়া দলের শক্তি, যে শহীদ জিয়া বাংলাদেশে যুদ্ধ ঘোষণা করে নিজে যুদ্ধ করেছেন, বুকে হাত দিয়ে আওয়ামী লীগ বলেন, ওবায়দুল কাদের সাহেব বলেন, কয়জন মুক্তিযোদ্ধা আছেন এখন? আর বাংলাদেশ জাতীয়তাবাদী দলে কতজন মুক্তিযোদ্ধা আছে হিসাব নিকাশ করে কথা বলেন। তাই হিন্দুস্তানের সাথে ভারতের সাথে অশুভ চুক্তি আপনাকে বাতিল করতে হবে। এই অশুভ চুক্তি যদি কার্যকর করেন, বাংলাদেশের মানুষ আপনাদেরকে ক্ষমা করবে না। তাই ওবায়দুল কাদের সাহেব আসুন, এখনো পদত্যাগ করুন। লজ্জা হয় না? রেল লাইনের ভিতর যুবতীকে ধর্ষণ করা হয়, এখনো রেল মন্ত্রী পদত্যাগ করেন নাই, লজ্জা হয় না কথা বলতে আপনাদের? আপনারা সব জায়গায় ব্যর্থ। চারশো টাকার কাঁচামরিচ খাওয়াবেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্ব করে ঘোড়ার লাগামহীন চলছে।
আজকে আপনারা সেই দিকে নজর না দিয়ে কিভাবে সমঝোতা চুক্তি করে ক্ষমতায় টিকে থাকবেন সেই দিকে আপনাদের আজকে নজর। তাই আজকে প্রজন্ম বাংলাদেশের পক্ষ থেকে দাবি জানাবো, পদত্যাগ করুন, সময় এখনো আছে, নির্বাচন দিন, তত্ত্বাবধায়ক সরকার কায়েম করুন। বাংলাদেশে আমার ভোট আমি দিব, মৃত ব্যক্তির ভোট নয়, দিনের ভোট দিনে করব। আমার ভোটাধিকার দিয়ে আমি জনগণের নেতা নির্বাচিত করব, সেই নেতাই সংসদ চালাবে, সেই সংসদেই প্রয়োজনে বোধে ভারতের সাথে চুক্তি করবে। অসম চুক্তি অবৈধ সরকারের আমরা আমরা মানি না, মানতে পারি না। যেহেতু আমরা শহীদ জিয়ার প্রজন্ম এবং শহীদ জিয়ার গলা দলের কর্মী হিসাবে আজকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, আগামীকাল হবে মহাসমাবেশ, সমাবেশ, সেই সমাবেশ থেকেই প্রমাণিত হবে আগামী দিনে আন্দোলন কর্মসূচি। আমি যুগ্ম মহাসচিবকে অনুরোধ জানাবো, এমন কর্মসূচি দেন যেই কর্মসূচির মাধ্যমে ভারতীয় এই আগ্রাসনের বিরুদ্ধে জনগণ যেভাবে আপনাদেরকে সমর্থন করে যাচ্ছে, বাংলাদেশের ইতিহাসে সাতই জানুয়ারি অবৈধ উপজেলা নির্বাচনে জনগণ যেভাবে বিএনপিকে সমর্থন করেছে, এইভাবে সমর্থিত কর্মসূচি দিন। প্রজন্ম বাংলাদেশ আপনাদের সাথে আছে, আমরাও আছি। আল্লাহ আপনাদের সহায় করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।